নমস্কার বন্ধুরা, কাবেরী রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। আমি আজ বানাবো ওলকপি দিয়ে রুই মাছের কারি। ওলকপি দিয়ে রুই মাছের কারি বানানোর জন্য রুই মাছটাকে প্রথমে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আমি আমার পরিমাণ মতো মাছ নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো মাছ নিয়ে নেবেন। আমি এখানে তিন পিস মাছ নিয়েছি। তার মধ্যে প্রথমে নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। তারপর ওলকপিটা আমি কেটে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেলে প্রথমে মাছগুলো আমি ভেজে নেব। খুবই টেস্টি একটা রেসিপি বন্ধুরা, আমি যেরকম করে বানাচ্ছি সেরকম করে একবার বানিয়ে দেখবেন। প্রথমে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। বেশ ভালোভাবে মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলো ততক্ষণে ভাজা হতে থাক, আমি ওলকপিটা কেটে নিচ্ছি। ওলকপিটার খোসাগুলো প্রথমে ছাড়িয়ে নিয়েছি, এবার আলুর মতো করে লম্বা লম্বা শেপ করে কেটে নিয়েছি। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, রসুন আর টমেটো। এইগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা, রসুন আর টমেটো। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝালটা এখানে ব্যবহার করবেন। আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো একটা বাটির মধ্যে। ওই তেলের মধ্যে দিয়ে দেব ওলকপিগুলো, হালকা করে একটু ভেজে নেব। ওলকপিগুলো খুবই নরম, হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। আমি সব ওলকপিগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি।
ওলকপিগুলো একটুক্ষণ ভেজে নিয়েছি। এই সময় আমি একটু নুন দিয়ে দেব আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, তারপর ভেজে নেব।
ওলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো। এটা আপনারা কাতলা মাছ দিয়েও বানাতে পারেন, আমি রুই মাছ দিয়েই বানাচ্ছি। আমি সব ওলকপিগুলো তুলে নিলাম। এরপর ফোড়নে দেব গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। ফোড়নটা বেশ ভালোভাবে ভেজে নেব।
যখন খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে আসবে তখন আমি আগের থেকে তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দেব এর মধ্যে। এখানে আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছিলাম।
মশলাটা দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা একদম না থাকে। মশলাটা দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর গ্যাসটাকে কমিয়ে রেখে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দেব। আর দেব একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। বেশ ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এই সময় আমি ভেজে রাখা ওলকপিগুলো দিয়ে দেব এই মশলার মধ্যে। তারপর একটু কষিয়ে নেব। ওলকপিটা দিয়ে তিন চার মিনিটের মতো কষিয়ে নেব। তিন চার মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এই সময় আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়েও বেশ ভালোভাবে মিশিয়ে নেব। বেশ ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব ওলকপিটা সেদ্ধ হওয়ার জন্য। তিন মিনিট পর ফিরে এলাম। ঢাকাটা খুলব, এবার একটু নাড়িয়ে দেব। তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ওলকপিটা সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে আবারও দু তিন মিনিটের মতো ফুটিয়ে নেব বেশ ভালোভাবে।
তিন মিনিটের মতো।
বেশ ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। এই সময় ব্যালেন্সটা ঠিক আনার জন্য উপর থেকে একটু চিনি দিয়ে দেব। চিনিটা দিয়েও বেশ ভালোভাবে মিশিয়ে নেব। আর দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়েও মিশিয়ে নেব। তারপর নামিয়ে নেব। আমার রেডি হয়ে গেল ওলকপি দিয়ে রুই মাছের কারি। গ্যাসটা অফ করে আমি নামিয়ে নিয়েছি। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদের।